তো hello viewers, welcome back my page YouTube channel Tripura Konto. তো দেখতে পারা ফেসবুক পেজ, তো আপনারা জানেন করিমুদ্দিন। তো আজকে আমরা নাটক শুটিং করি আইলাম, আইয়া স্টুডিওত বইলাম। তো বয়ার পরে এখানে আমরা সব টিম মেম্বার দেখতে পাররা, আমরা আজকে নকলি চুল উল আনছি। তো এই চুল লইয়া একটা ভিডিও, একটা ব্লগ ছোটো আপনারা দেখাই। আর আগামী দিন আপনারা অনেক জিনিসও পাইবা আরো দেখবা, নকলি চুল দাড়ি আর বহুত জিনিসপত্র আনি আর আমরা আর আস্তে আস্তে আমরা সব জিনিস রেডি করি আর ছোটো থাকি আস্তে আস্তে উঠিয়া দাঁড়ি। আপনারা সাপোর্ট করবা আর যেরকম করিয়া এরকম করবা আমরা সবরে। আর কিছু হয়ে যায় না ভিউয়ার্স রে, আমরা যখন আমরা এক ভাই নতুন আমরা লগে যুক্ত হয়েছে, তাইনে চন্দ্রপুরে, আমাদের পাশেরও চন্দ্রপুর তাইনের বাড়ি। তো তাই না আমরা এখানে আজকে ফার্স্ট অভিনয় করলাম, আগে করছিলাম একটা,
হয়।
ও কালকে একটা, দুইটা নাটকে তাই না প্রথম, কালকে একটা করছেন গতকালকে, আর আজকে একটা নাটক করছেন।
হ্যাঁ।
এটা নাটকের পরিচালক তাইনও খুব সুন্দর করে করছেন আর খুব ভালো লাগে, আপনারা দেখবা আমরা পেজে ঢুকিয়া। আর আজকে যে নাটকটা শুটিং করবো এটা কিন্তু আইব, নাটকটা সুন্দর করে কাজ করিয়া আইমো, দুই একদিন দেরি হইব, নাটকটা আইতে আইতে দুই তিন দিন লাগবো। আর আরো কিছু কইবা নি তুমি? দেন কিছু কইবা নি? হোক আমার ভিউয়ার্স রে, আমরা যারা নাটক দেখাই।
হ্যাঁ, সবার প্রতি আমার শুভেচ্ছা রইল।
আচ্ছা, তুমি আমরা টিমও নতুন আইছো, কাজ করা ভাল লাগে না কাজ করিয়া?
খুব ভালো লাগে।
আমরা মানুষ কিরকম সব স্টুডিওতে আইসো দেখছো, আমরা কিরকম লাগছে?
সবাই ভালো।
ভালো না এমনি আমরা ডরাইয়া কই দেয়,
তোমার রাইয়ান।
চুল দেখিয়া ডরাইয়া কই দেয় না কিতা?
চুল।
আচ্ছা তো যাই হোক, আজকে আপনারা সামনে একটা হ্যাঁ একটা মজা ভিডিও বানাইলাম, ফানি ভিডিও। চুল আনছি নাহলে চুল দিয়া দেখতে পারা। তো কই একটা ভিডিও লই আপনারা সামনে দেখাই, আপনারা আমার যারা ভিউয়ার্স আছে একটা আনন্দ পাইবা। আমরা সবসময় মানুষকে আশাই, মানুষের ফুর্তিতে থাকি, জীবনে টাকা পয়সা অনেক রুজি করি সবেও। তো আমরা এখানে যতজন আছি ইনকাম করি আর ছোট কম হোক বেশ হোক সব সব বেকার না, সব ইনকামের ফাঁকে দিয়ে আমরা এই কাজটা দেই। অনেকে হয়তো আবার খাইয়া কাম কাজ নাইনি, অনেকের কাম কাজ আছে ভাই, সবে আমরা ফাঁকে দিই পার্ট টাইম, যেটা পার্ট টাইমে যেটা আমরা পাই ওটার সময় আমরা এই কাজটা লাগাই বা আমরা এই কাজটা করি, সবার সামনে বিনোদন দেওয়ার লাগে আমরা চেষ্টা করি। তো এটাও শেষ। আর নাটকটা আর দুই তিন দিন দেরি হইব। আজকে যে নাটকটা শুরু হয়েছে এই চুল লাগাইয়া, তো শেয়ার করবা এই ভিডিওটা আর সবাই দেখার সুযোগ করে দিবা। Tata, bye bye. তো চুলটা খুলিতে কত কত আচ্ছা না তাকাও কি।